পাহাড় বেয়ে ঝর্ণা নামে, সাদা মেঘের খামে, চলতে চলতে মেঘের ভেলা বৃষ্টি হয়ে নামে। আপন মনে পাখি ডাকে সবুজ বনের বাঁকে, ফুলকলিরা সুবাস ছড়ায়, খুশির ছবি আঁকে। ইচ্ছে হলে মেলে ধরি হাওয়ায় ভাসার ডানা, তখন কোথাও হারিয়ে যেতে কেউ করে না মানা। কবির কলম ভাঙে শিকল, শক্ত প্রাচীর বেড়া, প্রতিদিনেই জোড়া লাগাই সম্পর্ক যা ছেঁড়া। ডাগর ডাগর হরিণী চোখ, ওড়না মাথায় শাড়ি, প্রিয়া এসে স্বপ্নাদেশে নিচ্ছে ঘুমটা কাড়ি। প্রিয়া আমার ওপারে নয়, থাকে ওপার বঙ্গে, সময় পেলেই হয় বিনিময় কথা যে তার সঙ্গে। মিষ্টি হাসির মায়াবী রূপ, উতলে উঠে সুখ, সুখের রেশে ভেসে ভেসে ভুলি শত দুঃখ।